আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আপনাদের সাথে আছি। আমি আবারও চলে যাচ্ছি লাউহাটি হাটে আপনাদের ধানের বাজারের আপডেট জানানোর জন্য। আপনারা আমার মাধ্যমে ধানের বাজারের আপডেট জানতে পারবেন। প্রিয় দর্শক, আমি চলে আসলাম ধানের বাজারে। একটু ধানের বাজারের আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব এবং দেখানোর চেষ্টা করব যে কত রেটে আজকে ধান ব্যাপারীরা কিনতেছে এবং গৃহস্থ বিক্রি করতেছে। প্রিয় দর্শক, আমি প্রত্যেক সপ্তাহে যে পরিমাণ ধানের যে ভিডিওগুলো দেই সে ভিডিওগুলো আপনারা দেখেন, সেই কারণেই আমি প্রত্যেক সপ্তাহেই লাউহাটি হাটে চলে আসি ধানের বাজারের আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য। সপ্তাহে প্রচুর ধান চলে আসছে। আমরা বারবারই বলে থাকি সবই 29 জাতের ধানগুলা বিক্রি করে বেশি, 29 বা 28 এই ধরনের ধান বিক্রি হয় লাউহাটি হাটে। আমরা জিজ্ঞাসা করব যে কত টাকা রেটে বিক্রি করতেছে এবং কিনতেছে। কি ধান 29 না এটা?
29।
কত করে বিক্রি করতেছেন?
1400 বলতেছে।
1400 টাকা বলতেছে না? কত মন আনছেন আপনি?
মাই পানি নাই, 2 বস্তা আছে।
2 বস্তা আনছেন না? আপনার বাসা কোথায়?
শশী নানা জি।
শশীনারা না?
ভালো লাগে সাক্ষাৎকার নিও।
29 জাতের ধান নিয়ে আসছে ভাই, দাম বলতেছে 1400 টাকা। কত কেজি করে কিনে এরা? আমি গত সপ্তাহে শুনলাম যে 41 কেজিতে মন ধরে তারা কিনে, এটা কি সত্যি?
শুধু আমাদের এই দুই হাটে 41 কেজিতে মন নাই, অন্য কোথায় নাই।
দুই হাটেই?
না, এই লাউহাটি কেদারপুর,
কোন কোন হাটে? এই হাটে লাউহাটি হাট আর কেদারপুর হাটে
কেদারপুর হাটে 41 কেজিতে মন নাই।
41 কেজিতে মন নেয় না? তো প্রিয় দর্শক, আমরা গৃহস্থের কাছে জানতে পারলাম যে 41 কেজিতে মন নেয়। আমরা ব্যাপারীর কাছে জিজ্ঞাসা করব যে 41 কেজিতে মন নেয় কেন? হিউজ পরিমাণ ধান কিনছে, বস্তায় দেখতেই পারতেছেন, হিউজ পরিমাণ বস্তাবন্দি করে ফেলছে, দেখতেই পারতেছেন প্রচুর ধান কিনছে। এই যে দেখতেই পারতেছেন ঢালতেছে, সবই 29 জাতের ধান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত করে কিনতেছেন ধান?
1380 থেকে 1400,
1380 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত, সবই তো 29।
29 যাচ্ছে
কত মন কিনছেন?
না, এখানে 70 মনের মতো হয়েছে।
70 মন। এই ভাই 70 মন কিনছে, সবই 29 জাতের ধান। আমরা প্রত্যেক সপ্তাহে আপডেটগুলো দিয়ে থাকি। আপনার ধান কিনতে প্রচুর ব্যস্ত ব্যাপারীরা এবং গৃহস্থ তড়িঘড়ি করে ধান বিক্রি করতেছে। সকাল সকালে এই হাটটা, শস্যের যে হাটটা, ধানের যে হাটটা, সেটা শেষ হয়ে যায় 10টার মধ্যেই, সকাল 10টার মধ্যেই এই বাজারটা শেষ হয়ে যায়। আপনারা অবশ্যই বুঝতেই পারতেছেন এই হাটে প্রচুর পরিমাণ শস্য সকালবেলায় বেচা বিক্রি হয়ে যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এটা তো সব 29 ধানই না আপনি নিয়ে আসছেন বাজারে? কত করে দাম বলতেছে?
70-80।
70-80, 1370-80। এত দাম কম কে আজকে? ধান নিয়ম না, 1400 টাকা সর্বোচ্চ যাচ্ছে, তাই না? প্রিয় দর্শক, আজকে 29 জাতের ধান যেগুলা ভালো সেগুলা দাম যাচ্ছে 1400 টাকা। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে একটু কম। সবে 29 জাতের ধান। এটা একটু সরস মনে হয়, এটার দাম একটু বেশি যাবে, 80 টাকা বলতেছে।
হ্যাঁ, 80 টাকা কয়।
গত সপ্তাহের চেয়ে কি 20 টাকা 30 টাকা কম নাকি?
আমরা তো আজকে নতুন দুই ধান হয়েছে, আর আনিনি আর কি।
আর আনছিলেন না? না, গত সপ্তাহে প্রিয় দর্শক আমরা জানিয়েছিলাম যে 1410 টাকা 20 টাকা গেছে।
না, ধান আনিনি। হ্যাঁ, 10 টাকা 20 টাকা গেছে, আমরা তো কেবল আনছি আজকে।
আর আজকে আমরা জানতে পারলাম যে 1380 এবং 70 টাকাও যাচ্ছে। এটাও সরস মনে হচ্ছে, এটা সর্বোচ্চ 1400 টাকা যেতে পারে। সকালবেলায় ধানগুলা চলে আসে এবং লাউহাটি যে ফুটবল খেলার মাঠটা আছে, প্রায় আংশিক যে জায়গা সম্পূর্ণই দখলে থাকে এদের জন্য ধান কেনা বেচা হয়, সেই কারণেই প্রচুর পরিমাণ ক্রাউড আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন। তো প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আপনাদের সাথে আছি সব সময়ের জন্য। আমি বিভিন্ন ধরনের ভিডিও আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। যারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।